Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আমরা জানি প্রত্যেক বছর কিন্তু মাধ্যমিকের বছরে দুবার করে অ্যাডমিশন হয়, একটা জুন মাসে আর একটা ডিসেম্বর মাসে। তো আজকে কিন্তু জুন মাসের যে মাধ্যমিক অ্যাডমিশন সেটা সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে দেওয়া আছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত মাধ্যমিকে ভর্তি প্রক্রিয়াটা চলবে। তো তোমরা যারা মাধ্যমিক রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষা দিতে চাও বা মাধ্যমিকে ভর্তি হতে চাও, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে আগের ভিডিওগুলোতে যে মাধ্যমিক অ্যাডমিশন কবে থেকে শুরু হবে। তো আর দেরি না করে চলো শুরু করি। তো দেখো, অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের ওয়েবসাইট থেকে নোটিশটা ডাউনলোড করা। তো এখানে বলা হচ্ছে notice for online admission of Madhyamik June 2025 session. তো অনলাইনের মাধ্যমে জুন 2025 সেশনের মাধ্যমিক যে ভর্তি প্রক্রিয়াটা, এটা কিন্তু নোটিশ এটা। তো দেখো, এখানে যেটা দেয়া আছে বিস্তারিত নোটিশটাতে চলে যাই। এখানে বলা হচ্ছে অ্যাডমিশন ফর মাধ্যমিক বা secondary level of June 2025 thought online process will be started on 5/4/2025 and ended on 5/5/2025। তো এখানে বলা হচ্ছে মাধ্যমিক 2025 জুন 2025 সেশনের যে মাধ্যমিক প্রক্রিয়াটা সেটা হচ্ছে ভর্তি প্রক্রিয়াটা সেটা অনলাইনের মাধ্যমে হবে এবং 5 এপ্রিল থেকে 5 মে পর্যন্ত কিন্তু এই ভর্তি প্রক্রিয়াটা চলবে, পুরো এক মাস, 5 এপ্রিল থেকে 5 মে পর্যন্ত, ঠিক আছে। তারপর এখানে বলা হচ্ছে all coordinator of the study centre under West Bengal Council of Rabindra Open Schooling are requested to clear all payment for this admission within 6/5/2025 including bank challan. এখানে বলা হচ্ছে অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে ভর্তি হয়ে গেলে 6/5-এর মধ্যে কিন্তু সমস্ত ব্যাংক চালানের মাধ্যমে ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। এটা রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের কোঅর্ডিনেটরদের জানানো যাইতেছে। তো নিচের দিকে একটু চলে আসবো। এখানে ভর্তি হতে গেলে কি কি লাগবে ক্যান্ডিডেটদের, দেখো এখানে বলা হচ্ছে minimum age of admission in the Madhyamik level lives in level in 14 years. The minimum date of birth for this admission is 1/6/2011। There is no upper age limit for admission. এখানে বলা হচ্ছে সর্বনিম্ন যে এজ লিমিট সেটা জন্ম তারিখ সেটা হচ্ছে 1/6/2011-র মধ্যে হতে হবে, ঠিক আছে। এরপরে হলে কিন্তু হবে না এবং মিনিমাম 14 বছর ক্যান্ডিডেটকে বয়স হয়ে থাকতে হবে। তারপরে এখানে দেখো বলা হচ্ছে following documents will be scan and uploaded at the time of online admission. এখানে বলা হচ্ছে অনলাইন অ্যাডমিশনের সময় নিম্নলিখিত ডকুমেন্টসগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। মানে ক্যান্ডিডেটদের কী কী ডকুমেন্টস লাগবে সেখানে বলা হচ্ছে। দেখো টোটাল 6খানা ক্রাইটেরিয়া দেওয়া আছে। এক নম্বরে বলছে অরিজিনাল টিসি বা স্কুল লিভিং সার্টিফিকেট, বা অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড, যেখানে ডেট অফ বার্থ উল্লেখ করা আছে। এখানে বলা হচ্ছে যে ভর্তি হবে ক্যান্ডিডেটের আগের স্কুলের, যে স্কুল থেকে সে আসবে তার টিসি সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট বা তার অ্যাডমিট কার্ড হতে পারে বা রেজিস্ট্রেশন কার্ড হতে পারে, ঠিক আছে। 2 নম্বরে বলা হচ্ছে অরিজিনাল আধার কার্ড লাগবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট মানে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে তার অরিজিনাল আধার কার্ড লাগবে। 3 নম্বরে বলা হচ্ছে অরিজিনাল ফেল বা আনসাকসেসফুল মার্কশিট লাগবে। কেউ যদি মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকে তাহলে সে যদি পাশ না করলেই তো ভর্তি হবে আবার মাধ্যমিকে, সে তার ফেল করার রেজাল্টটা লাগবে, ঠিক আছে। 4 নম্বরে বলছে original reserve category certificate for SC ST candidate, যারা এসসি বা এসটি শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব তাদের অরিজিনাল সার্টিফিকেট লাগবে। 5 নম্বরে বলছে original physical mentally challenge certificate, কেউ যদি ফিজিক্যালি চ্যালেঞ্জ হয় বা তাহলে কিন্তু তাদের সেই সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। তো এই কিন্তু ছিল আজকের ভিডিওটা। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে 5 এপ্রিল থেকে 5 মে পর্যন্ত এক মাস ধরে কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া চলবে সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে। তো তোমরা যারা ভিডিওটা দেখলে তাদের কিন্তু হেল্পফুল হয়ে থাকলে ভিডিওটা লাইক করে দেবে, এটা শেয়ার করে বন্ধুদের সুযোগ করে দেবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।